এবার গলসিতে তৃণমূলের বুথ লেভেল এজেন্টকে দেখুন, তিনি আবার বাংলাদেশি। ভাবুন, শুধুমাত্র বাংলাদেশি অনুপ্রবেশকারী নয়, তৃণমূলের যারা বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলএ, তিনি হচ্ছে একজন বাংলাদেশি। ছাপ্পান্ন নম্বর বুথের তৃণমূলের বিএলএ তিনি তপন দাস। তপন দাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, কয়েক বছর আগে বাংলাদেশ থেকে সে ভারতে অনুপ্রবেশ করেছে, এমনকি সে এখন তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট। এখনো পর্যন্ত সেই তপন দাসের স্ত্রী এবং মেয়ে নোয়াখালীতে থাকছে। আউশগ্রামের বাসিন্দা তপন দাসের এপিক নাম্বার ব্যবহার করা হয়েছে, যে তপন দাসের মৃত্যু হয়েছে পনেরো বছর আগে। ঠিক কি কি অভিযোগ উঠে আসছে শুনুন একবার।
দেখুন, আমাদের কাছে যা আপনারা খবরটা শুনেছেন, আমাদের কাছেও একই খবর আছে, আমরা শুনেছি এবং আমরা আতঙ্কিত আছি যে একটা দেশ চেঞ্জ করে সে দেশ বদলে সে আমাদের এখানকার আধার কার্ড, ভোটার কার্ড বানিয়েছে এবং সে একটা পার্টিরও বিএলএ হয়েছে, এজেন্ট হয়েছে। সে নিজে হচ্ছে জালি, সে গ্রামের লোকের ভোটার কার্ড দেখতে যাচ্ছে যে কেউ জালি আছে কিনা। তাহলে জালি লোকের যদি চুজ করতে দেওয়া হয়, চোরকে যদি চোর চুজ করতে দেওয়া হয়, সে চোরদেরই বাঁচবে। তা এখানে এসআইআর নিয়ে আমাদের মনে একটা কিন্তু আতঙ্ক থেকে যাচ্ছে যে আমাদের এখানে যারা অবৈধ বাসিন্দা, ভারতীয় অবৈধ, তারা কিন্তু আমার মনে হচ্ছে যেন ভোটার লিস্টে নাম ঢুকে যাবে এবং আগামী দিনে দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা মানে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যায়।
তপন দাস, তার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে তিনি বাংলাদেশি, তিনি বাংলাদেশ থেকে এসেছেন। তবে সেই তপন দাস তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট, তিনি কি সাফাই দিচ্ছেন শুনুন একবার।
আপনি কোন দলের বিএলও? কোন দলের?
টিএমসি
টিএমসি। কত নম্বর বুথ আপনার?
ছাপ্পান্ন নম্বর।
ছাপ্পান্ন নম্বর। তো আপনার বাবা কি এখানে কোনোদিন এসেছিল?
আমার বাবা ছোটোবেলায় এসেছিল, অনেক আমি তো ছোটো, আমার পিসি বাড়িতে ছিলাম সরাতে, সরাতে আমার সরা ছিল, সরা
কোথায় থাকতেন আপ কোথায় থাকতেন আপনারা? বাড়ি এমনি কোথায় ছিল? না না, বাংলাদেশের কোথায় ছিল?
বাংলাদেশে নোয়াখালী, নোয়াখালী।
হ্যাঁ, ওখান থেকে এসছেন আপনারা।
আমি ছোটোবেলায় এসেছি, আমার পিসি বাড়িতে।
তো কি করে এপিক কি করে এপিক নাম্বারটা আপনি ছোড়ার এপিক নাম্বার যে তখন, না এপিক নাম্বার তো এক হতে পারে না
আমি ওইখানে ছিলাম, সরা ছিলাম। আমার বাবার কোনো, আমার বাবার নাম্বার দিন তো,
আপনার ছোড়ার যে তপন দাস, তার ওর নাম আর আপনার বাবার নাম মিলেছে, কিন্তু বাকি আপনার মায়ের নাম ফায়ের নাম এগুলো তো ওনার ওর মায়ের সঙ্গে মিলছে না।
তার সঙ্গে। হ্যাঁ,
সেটা তো আমি এখন এই মুহূর্তে বলতে পারছি না।
এটা জোরে বলুন।
আমি জানবো, আমি পঞ্চায়েতের সাথে কথা বলবো, পঞ্চায়েতের সাথে কথা বলেই জানাবো।
আচ্ছা, কোন দলের এমএলএ, কোন দলের বিএলএ বললেন আপনি?
বললাম তো টিএমসি।
টিএমসি।
অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট তিনি স্পষ্ট বলছেন যে তার পরিবার এখনো পর্যন্ত বাংলাদেশে থাকে, কিন্তু তিনি এখানে এলেন, তারপরে আবার তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট হলেন কিভাবে? প্রশাসন কি করছিল বিষয়টি নিয়ে স্থানীয় ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও তিনি কি বলছেন শুনুন।
না, এই মুহূর্তে আমাদের কাছে মানে লিখিতভাবে কোনো এই ধরনের অভিযোগ আসেনি, তবে যেহেতু সাবমিট হয়ে গেছে ফলে ওনার নামটা লিস্টে, ড্রাফট লিস্টে অবশ্যই আসবে। ড্রাফট লিস্টে প্রকাশিত হওয়ার পর তখন যদি ওনার নামে কেউ এটা লিখিতভাবে আমাদের কাছে অভিযোগ করে, তখন আমরা যেহেতু আলাদা বিধানসভা, আউসগ্রাম বিধানসভার নম্বর ইউজ হয়েছে আপনি বলছেন, তাহলে আমাদের সেই ইয়ারোর থেকে ব্যাপারটাকে কনফার্ম করতে হবে যে ওই বাবার, যার বাবার নামটা উনি দেখিয়েছেন উনি ওনার সত্যিকারের বাবা কিনা, সেইটা তদন্ত করার পর তারপর আমরা সেইভাবে ব্যবস্থা নিতে পারব।
অন্য এক তপন দাস, যার পনেরো বছর আগে মৃত্যু হয়েছে, তার এপিক নাম্বার ব্যবহার করে জালিয়াতি করা হয়েছে। সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হবে এমনটাই আশ্বাস দিচ্ছেন কে না প্রশাসনিক আধিকারিকরা। তবে এই ইস্যুতে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা, কারণ তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট তিনি বাংলাদেশে অনুপ্রবেশকারী। শুনুন।
আপনাদের মারফত সূত্র থেকে নয় শুধু, তাছাড়াও আমরা আমার নিজের হোম বুথ, ওই ছাপ্পান্ন নম্বর বুথটা, সেখানেও আমরা ইনকোয়ারি করে দেখলাম যে আদৌ তার বাবা এখানে ছিল না,
মানে আসেওনি বাংলাদেশে কোনোদিন?
বাংলাদেশ থেকে কোনোদিন আসেনি।
হ্যাঁ
কিন্তু আমরা সূত্র মারফত জানতে পাই আউশগ্রাম বিধানসভা থেকে সুরাত থেকে খুব সম্ভবত সেখান থেকে তার বাবার নামের লিঙ্কেজ অন্য ব্যক্তি, তার লিঙ্কেজটা ওখান থেকে দিয়ে উনি এখানে ফর্মটা এনুমেরেশন ফিল আপটা ফিল আপ।
হ্যাঁ, ছোড়া গ্রামের ফিল আপ করেছেন।
দেখুন, এটা তো পুরো নির্বাচন কমিশনের কাজ।
হুম
যদি কোনো আমাদের বিএলএ টু করে থাকে, তাহলে সে আগে যখন জমা দেবে তখন তো বিএলএ যে বিএলও আছে সে তো দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা নির্বাচন কমিশনেরই দায়িত্ব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।